Facebook content monetization policy issue নিয়ে আর কোনো ভিডিও দেখা লাগবে না। আপনি জাস্ট এই স্টেপগুলি ফলো করবেন এবং আপনার ফেসবুক পেজ কিংবা প্রোফাইলের মধ্যে যদি কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু থাকে সেটি মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই আপনি রিমুভ করতে পারবেন। হ্যাঁ ফ্রেন্ডস, একটি ফেসবুক পেজ কিংবা প্রোফাইলে যদি কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু থাকে তো এখান থেকে আপনি এক টাকা ইনকাম করতে পারবেন না। তো সর্বপ্রথম এটি রিমুভ করতে হবে, আর এটি অনেকেই জানে না, ইভেন আমি নিজেও কিন্তু এই প্রবলেমটি ফেস করেছি এবং চব্বিশ ঘন্টার মধ্যে আমি এটি রিমুভ করতে পেরেছি। তো আমি যে কাজগুলি করে এই পলিসি ইস্যু সরাতে পেরেছি ঠিক সেই কাজগুলি আপনাদেরকে দেখাবো। অবশ্যই এই ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং এটি শেয়ার করে রাখবেন।
আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনার পেজের টাইম লাইনে যত ফটো ভিডিও রয়েছে বা রিলস রয়েছে সব কিছু এক একটা করে বারিকিভাবে চেক করতে হবে। আপনার যদি মনে হয় যে আপনার কোনো ফটোতে, কোনো ভিডিওতে, কোনো রিলসে যদি এমন কোনো মিস্টেক করে থাকেন যার কারণে পলিসি ইস্যু আসতে পারে, যদি এমন কিছু মনে হয় তো আপনি সেই কন্টেন্টটা ডিলিট করে দেবেন। ওকে, এটি অবশ্যই করতে হবে। আর যদি মনে হয় না আমার সব কিছু ঠিক রয়েছে, আমার কন্টেন্টের মধ্যে কোনো রকমের কোনো মিস্টেক নেই, তো আপনাকে যেটি করতে হবে, এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যেটি করবেন, এখান থেকে এডিট বাটন দেখতে পাচ্ছেন, এডিট বাটনে একবার ক্লিক করে দেবেন। দেন এখান থেকে একটু নিচের দিকে আসবেন, আসার পর এই যে দেখতে পাচ্ছেন বিও, এখানে আপনি এডিটে ক্লিক করে দেবেন। দেন তারপর এখান থেকে এডিট বিওতে ক্লিক করে দেবেন। করার পর এখান থেকে আপনি যে বিওটা লিখে রেখেছেন এটি চেঞ্জ করে দেবেন, এটি সম্পূর্ণ চেঞ্জ করে দেবেন। ওকে, দেন এটি চেঞ্জ করার পর আপনাকে নেক্সট যেটি করতে হবে, এখান থেকে একটু নিচের দিকে আসবেন, এই যে দেখতে পাচ্ছেন ডিটেলস, অ্যান্ড এখান থেকে এডিট বাটন দেখতে পাচ্ছেন, এখানে এডিট বাটনে ক্লিক করে দেবেন। দেন এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন পেজ ক্যাটাগরি, এখান থেকে ডিজিটাল ক্রিয়েটার সিলেক্ট করা রয়েছে। তো আপনার পেজের যদি কোনো ক্যাটাগরি সিলেক্ট না থাকে অবশ্যই যে কোনো একটি ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। আপনি যে রিলেটেড ভিডিও বানান সেই রিলেটেড যে কোনো একটি ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। আর আপনি যদি অলরেডি কোনো ক্যাটাগরি সিলেক্ট করে রাখেন তো এখান থেকে ক্যাটাগরি চেঞ্জ করবেন। ওকে, যে কোনো একটি ক্যাটাগরি আপনি সিলেক্ট করে নেবেন। দেন গাইজ এই কাজগুলি করার পর আপনার ডিপি চেঞ্জ করে দেবেন, আপনার ফেসবুক প্রোফাইলে যে ফটো রয়েছে সেটি সম্পূর্ণ চেঞ্জ করে দেবেন। দেন এতটুকু করার পর এখান থেকে আপনি ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর আপনাকে যেটি করতে হবে, সেম একই রকমভাবে ফের থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ লগ, এখানে আপনি ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ হিস্টোরি, এখানে আপনি ক্লিক করবেন। মানে এখানেই আপনাকে ভালোভাবে চেক করতে হবে, আপনার যদি পেজ কিংবা প্রোফাইলের মধ্যে মিস্টেক থাকে তো এখানেই থাকবে। এখানে আপনাকে বাড়ি কিভাবে চেক করতে হবে, দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি যতজনকে কমেন্ট করেছেন সমস্ত কমেন্ট কিন্তু এখানেই রয়েছে। এখানে আপনাকে ভালোভাবে চেক করতে হবে আপনি কারোর কোনো পোস্টে এমন কোনো কমেন্ট করেছেন কিনা যে যে কমেন্টটি সম্পূর্ণ ফেসবুকের পলিসি ভায়োলেশন হয়। যদি সেরকম কোনো কমেন্ট থাকে, সন্দেহ মনে হয় তো সেটি ডিলিট করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডটে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন ডিলিট বাটন, এখান থেকে আপনি ডিলিট করে দিতে পারবেন। যদি মনে হয় যে এই কমেন্টটা ফেসবুকের পলিসি ভায়োলেশন হতে পারে সেটি আপনি ডিলিট করে দেবেন। দেন এমনভাবে ডিলিট করার পর আপনাকে আর কিছুই করা লাগবে না, জাস্ট চব্বিশ ঘন্টা ওয়েট করবেন, দেখবেন আপনার ফেসবুক প্রোফাইল কিংবা পেজ যদি পলিসি ইস্যু থাকে সেটি মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই রিমুভ হয়ে যাবে। তো আশা করি আজকের পর থেকে আপনার আর কোনো ভিডিও দেখা লাগবে না, আপনি জাস্ট এই স্টেপগুলি ফলো করবেন এবং চব্বিশ ঘন্টা ওয়েট করবেন। করার পর দেখবেন আপনার ফেসবুক পেজ কিংবা প্রোফাইলের যে পলিসি ইস্যু সেটি সম্পূর্ণ রিমুভ হয়ে গেছে এবং আপনি মনিটাইজ অন করে কিন্তু ইনকাম করতে পারছেন। ওকে।